আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, অনেকেই জানেন না ঈদের দিন ছাড়াও আরও 2 দিন কুরবানি করা যায়, কিন্তু কতটুকু বৈধ, এই নিয়ম কিভাবে শুরু হলো, জেনে নিন কুরবানির 3 দিনের সঠিক নিয়ম, ইতিহাস এবং এমন কিছু গুরুত্বপূর্ণ কথা যা আপনি আগে জানতেন না। কুরবানি দেওয়ার সঠিক নিয়ম হলো 10ই জিলহজ ঈদের দিন, 11ই জিলহজ দ্বিতীয় দিন এবং 12ই জিলহজ তৃতীয় দিন। এই 3 দিনকে বলা হয় আইয়ামুত তাশরিক, আল্লাহর জিকির, তাকবীর, কুরবানি ও খুশির দিন। সময় শুরু ঈদের নামাজের পর, সময় শেষ 12ই জিলহজ সূর্য অস্তের আগ পর্যন্ত। এই 3 দিনের মধ্যে যে কোনো একদিন কুরবানি দিলেই ওয়াজিব আদায় হয়ে যায়, তবে সময় মতো না দিলে গুনাহগার হতে হয়। এখন প্রশ্ন, কুরবানির এই 3 দিনের সূচনা কিভাবে হলো? এর পেছনে আছে মহান এক ইতিহাস। হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে স্বপ্নে দেখালেন তিনি তার প্রিয় পুত্র ইসমাইল আলাইসাল্লামকে কুরবানি করছেন। তিনি দ্বিধাহীন ভাবে আল্লাহর আদেশ পালন করতে উদ্যত হলেন। যখন তিনি ছুরি চালালেন তখন আল্লাহ তা থামিয়ে দিলেন এবং ইসমাইল আলাইসাল্লাম এর বদলে জান্নাতি দুম্বা পাঠালেন। এই ঘটনাটি ঘটে জিলহজ মাসের 10 তারিখে, অর্থাৎ কুরবানির দিন। কিন্তু আল্লাহ তাআলা কেবল একদিন নয়, আমাদের সুবিধার্থে 3 দিন পর্যন্ত কুরবানি করার সুযোগ দিলেন, যেন তারা ব্যস্ত, পথচারী, কাজ কিংবা অসুবিধায় পড়ে কুরবানি থেকে বঞ্চিত না হয়। সাহাবিগণ ও তাবেঈনদের যুগ থেকেই এই 3 দিন কুরবানি চলে আসছে। হাদিসে এসেছে আইয়ামুত তাশরিক, এগুলো খাওয়া দাওয়া আর আল্লাহর জিকির করার দিন। সহিহ মুসলিম। হাদিসে বলা হয়েছে ঈদের দিন প্রথম কুরবানি করাই সবচেয়ে উত্তম, তারপর পরবর্তী 2 দিন। আবু দাউদ। তাই যদি আপনার সামর্থ্য ও সুযোগ থাকে তাহলে ঈদের দিনই কুরবানি করুন। যদি না পারেন তাহলে দ্বিতীয় বা তৃতীয় দিনেও করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে 12ই জিলহজ সূর্য অস্ত পার হলে আর কুরবানি করা যাবে না, তখন দম দিতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, এই কুরবানি শুধু আল্লাহর জন্য, এটা শুধু একটি পশু জবাই নয়, এটা আপনার ঈমান, আপনার আত্মত্যাগ, আপনার ভক্তির প্রকাশ। আল্লাহ আমাদের 3 দিন সময় দিয়েছেন যেন আমরা পিছিয়ে না পড়ি। আপনার জীবনে একটা পশু জবাই করার মতো সামর্থ্য এলে আল্লাহর পথে বিলিয়ে দিন, কারণ আপনি জানেন না আগামী কুরবানিতে আপনি থাকবেন কি। আর কুরবানি শুধু গোস্তের নয়, এটা মনের দম্ভ, অহংকার, গাফিলতির জবাই। আল্লাহ যেন আমাদের কুরবানি কবুল করেন, আমাদেরকে হালাল রিজিক ও তাকওয়ার পথে রাখেন। এই পবিত্র দিনগুলোর কদর করুন, জানুন সঠিক নিয়ম, প্রচার করুন সঠিক বার্তা। এই ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুর সাথে, যেন কেউ মিস না করে কুরবানির সওয়াব। তাকওয়ার আলোয় ভরে উঠুক আপনার জীবন। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, ইসলামকে জানুন, নিজেকে করুন।